সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত জাতের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই শোল মাছের পোনাগুলো আমরা সমগ্র বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই শোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের অরিজিনাল ভিয়েতনামি শোল। দেখেন কত সুন্দর এক সাইজের পোনা। এই পোনাগুলো যদি আপনি পাঁচ থেকে ছয় মাস চাষ করেন, এক একটা পোনা আপনার এক থেকে দেড় কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এই শোল মাছের বাজার চাহিদাও বেশ ভালো, আপনি ভালো একটা মূল্যে এই শোল মাছের পোনাগুলো বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা এই শোল মাছের পোনা চাষ করতে চান, যারা শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী, তারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই শোল মাছের পোনাগুলো আপনি চাইলে প্রতি শতকে একশো থেকে দেড়শো পিস পর্যন্ত আপনি কালচার করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান, আপনি চাইলে যে কোনো মাছের সাথেও করতে পারবেন। যেহেতু এই শোল মাছ একটি রাক্ষসী মাছ, যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে অন্য অন্য মাছের সাইজ হতে হবে শোল মাছ থেকে আরও মিনিমাম দুই থেকে তিন ইঞ্চি বড়। যেহেতু শোল মাছ একটি রাক্ষসী মাছ, আপনি যদি দুই ইঞ্চি সাইজের শোল মাছ পুকুরে চাষ করেন তাহলে অন্য অন্য মাছের সাইজ হতে হবে মিনিমাম পাঁচ থেকে ছয় ইঞ্চি, তাহলে এই শোল মাছগুলো ওই মাছগুলোকে খেতে পারবে না। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।